বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বুধবার বিকেলে পাবনা বেড়া উপজেলার কাজিরহাট ঘাটে র‍্যালী, আলোচনা সভা ও লিফলেট বিতরণ করেছেন বেড়া উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মেহেদী হাসান মান্নানের সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেড়া উপজেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রুইজ উদ্দিন আহমেদ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন উপজেলার বিএনপির সহসভাপতি শামসুর রহমান সমেজ, যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির, সাংগঠনিক সম্পাদক লুৎফুর রহমান, যুবদলের আহ্বায়ক আব্দুল বাতেন ফকির, যুবনেতা রজ্জব পাট্টাদার, ছাত্রনেতা কাজী মাসুদ সহ বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলমগীর কবির পল্লব, বেড়া উপজেলা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বাংলাদেশ নামক রাষ্ট্রটি এই ফ্যাসিস্ট হাসিনা ভেঙে ফেলেছে, যে কারণে সেই রাষ্ট্রটি মেরামত করার প্রয়োজন হয়েছে। আর সেই মেরামত করার জন্য এই একত্রিশ দফা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, বাংলাদেশ সেই আগের অবস্থায় ফিরে যাবে। ভাইরা আমার, আপনারা জানেন যে শেখ হাসিনা এই পনেরো বছরে আমাদের প্রত্যেকটি অর্গান, রাষ্ট্রের প্রত্যেকটি কাঠামো তারা ধ্বংস করেছে। ফ্যাসিস্ট যেন আর কোনোদিন বাংলাদেশের জনগণের অধিকারকে কেড়ে নিতে না পারে, এই জন্য আমাদের শুধুমাত্র বিজয় অর্জনের ভেতর দিয়ে আমাদের শেষ না। আমরা যদি এই দেশকে ভালোবেসে থাকি, আমাদেরকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী দিনের যে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমাদের এই একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করে আগামী দিনের জন্য বাংলাদেশকে নিরাপদ করতে হবে, বাংলাদেশের মানুষকে নিরাপদ করতে হবে।